দেশি বিদেশি ষড়যন্ত্রে পোশাক খাতে অস্থিরতা বলে মন্তব্য করেছেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব AHM Shafiquzzaman. শ্রম অধিকার ও পোশাক খাতে অস্থিরতা নিয়ে ছায়া সংসদে প্রধান অতিথির বক্তব্যে তিনি আরও বলেন, বর্তমানে পোশাক খাতে সব কার্যক্রম স্বাভাবিকভাবে চলছে। শ্রমিকদের বেতন বৈষম্য ও ঝুট ব্যবসা নিয়ন্ত্রণ পোশাক খাতের অস্থিরতার কারণ বলেও উল্লেখ করেছেন বক্তারা। তাফহিমুল ইসলামের রিপোর্ট।
শ্রমিকদের অধিকার অপেক্ষা রাজনৈতিক স্বার্থেই পোশাক খাতের অস্থিরতা তৈরি করেছে শীর্ষক ছায়া সংসদ আয়োজন করে debate for democracy. Hasan Ahmed Chowdhury কিরণের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব AHM Shafiquzzaman. দেশি বিদেশি ইন্ধন ছাড়াও শ্রমিকদের বেতন বৈষম্য, কাজের অনিশ্চয়তা ও ঝুট ব্যবসা নিয়ন্ত্রণেই পোশাক খাতের এই অস্থিরতা তৈরি হয়েছে বলে জানান ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান।
শ্রমিকদের কাজের বৈষম্য রয়েছে, তাদের কাজের অনিশ্চয়তা, কিছু কারখানার মালিক অলরেডি পালিয়ে গিয়েছে, কেউ জেলে রয়েছে, জুট ব্যবসা নিয়ন্ত্রণ রয়েছে, রাজনৈতিক যে প্রভাব সেটি রয়েছে, এক দলের প্রভাব শেষ হয়েছে, আরেক দলের নেতারা এসে সেখানে প্রভাব করবার চেষ্টা করেছে। এসব নানা কারণেই কিন্তু আমাদের শ্রমিকদের মধ্যে এক ধরনের অসন্তোষ তৈরি করছে এবং এই অসন্তোষ দূর করবার জন্য দেশি বিদেশি ষড়যন্ত্রের পাশাপাশি আমাদেরকে বেতন বৈষম্য দূর করতে হবে।
শ্রমিকদের অধিকারে যারা কথা বলে তাদের মধ্যে ঐক্য নেই জানিয়ে কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব বলেন, দেশি বিদেশি ইন্ধনেই পোশাক খাতের অস্থিরতা।
আমাদের যারা কম্পিটিটর আছে, আমাদের কাছাকাছি যারা আছে, তারা তো একটা নেটওয়ার্ক করবে যে আমাদের বাংলাদেশকে অস্থির দেখাতে পারলে, বাংলাদেশ এখানে আনরেস্ট থাকলে কি হবে যে এই আমাদের অর্ডারগুলো ওখানে ডাইভার্ট হয়ে যাবে। আমরাও এখনও কিন্তু ওয়ার্ল্ডে যেটা আমরা সেকেন্ড লার্জেস্ট বলি, সেটি হলো চায়না। এখন তাদের ওয়ার্ল্ডে মার্কেট শেয়ার 36% বা কাছাকাছি, আমার যেটা স্ট্যাটিস্টিক্স যেটুকু মনে আছে। বাংলাদেশ এখনও কিন্তু 10-এর কাছাকাছি ঘুরছে। 47 বিলিয়নের জায়গায় এটা যদি 20 বিলিয়ন নামায় আনতে পারি, তাহলে 27 বিলিয়ন তো চলে যাবে তাদের কাছে। তো এইটার কিন্তু একটা কাজ আছে।
ছায়া সংসদ প্রতিযোগিতায় প্রস্তাবের পক্ষ দল প্রাইম ইউনিভার্সিটিকে হারিয়ে তেজগাঁও কলেজের বিতার্কিকরা বিজয়ী হয়েছে। Tafhimul Islam, Channel I, Dhaka.